সুফিবাদ শুধু আধ্যাত্মিক সাধনা নয়, এটি এক জীবন দর্শন। চার তরিকা ও চৌদ্দ খানদানে আজকে পর্বে জানব আরও আটটি সুফি খানদান সম্পর্কে। উশাকিয়া তরিকা, প্রেম ও অন্তরের শুদ্ধি। খালাউতিয়া তরিকা, নির্জন ধ্যান ও আত্মশুদ্ধি। নুরবাক্সিয়া তরিকা, ইরান কেন্দ্রিক সুফি ধারা। সেনুসিয়া তরিকা, ইসলামী পুনর্জাগরণ। চিস্তিয়া তরিকা, প্রেম ও মানবতা। কাদরিয়া তরিকা, বিশ্বব্যাপী আধ্যাত্মিক প্রভাব। নকশবন্দি তরিকা, তাওহিদ ও আত্মশুদ্ধি। সুহরাওয়ার্দিয়া তরিকা, শৃঙ্খলা ও আত্মনিয়ন্ত্রণ। এই ছিল আমাদের সুফিবাদের আটটি খানদান। সুফিবাদে এই খানদানগুলো শুধু আধ্যাত্মিক সাধনা নয়, বরং মানবতা কল্যাণের জন্য এক অনন্য দিক নির্দেশনা। যদি এই বিষয়টি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।